ছাদের সাটারিং খোলার পর ভীমগুলো কত সুন্দর দেখাচ্ছে, এগুলো কিভাবে করলে এরকম সুন্দর দেখাবে। এবং আরেকটি বিষয়, ছাদে পলিথিন দেওয়ার কারণ কি এবং দিলে কি সমস্যা, কি উপকারিতা হয়। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখানে প্রথমেই আপনাদের প্রথম খণ্ডতে দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে এটা কিন্তু দোতলার ভীম শাটারিংয়ের কাজ চলতেছে। দেখতেছেন অলরেডি কিন্তু ছাদের যে ভীম সেটির কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই কাজগুলো আপনি একটু সময় লাগিয়ে যদি সুতায় কাজগুলো করেন, সলে এবং সুতায়, তাহলে আপনার ভীমগুলো একদমই একুরেট থাকবে। যেমনটি প্রথমে এখানে করা হয়েছিল ভীমের তলা, সেটি আপনারা জানেন। ভীমের তলা শাটারিং করার পর সেটা কিন্তু লেবেল করে করা হয়েছে। তারপর যে সাইডের কাঠগুলো, বোর্ডগুলো রয়েছে, সেই বোর্ডগুলো মারার সময় অবশ্যই যে তলাগুলো সুতা করে নিতে হবে একদম একুরেটভাবে। তারপর একুরেটভাবে নেওয়ার পরে কিন্তু সাইড কাঠগুলো বসানো হয়। সাইডে যেই বোর্ডগুলো দেখতেছেন সেটি বসানো হয়। সেই বোর্ডগুলোর সময় মারার সময় আপনাকে আরেকটি খেয়াল রাখতে হবে, সেখানে সেই সাইড বোর্ডগুলো সুতায় এবং লেভেলে ঠিক আছে কিনা, বোর্ড এক সাইড সুতায় ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে কোনায় দুটি বোর্ড, একটি বোর্ড থেকে আরেকটি বোর্ড কর্নারে সেটির লেভেল এবং সল ঠিক রাখতে হবে একুরেটভাবে। একুরেটভাবে ঠিক রাখতে পারার পরেই আপনাকে ওপরের যে চান্দিনার কাঠগুলো সেগুলো করতে হয়। তো দেখতেছেন এখানে কিন্তু যে সিঁড়িটি, এটা কিন্তু দোতলার সিঁড়ি করা হয়েছে। সিঁড়িগুলো কিন্তু একদমই অ্যাকুরেটভাবেই রয়েছে, আপনি দেখতেছেন। তো এই সিঁড়িটি দেখানোর পর যে কাজটি আপনাদের আমি দেখাচ্ছি, ওপরে গিয়ে অনেক সময় বলা হয় যে পলিথিনগুলো মারা হয় বোটে, অনেক সময় নতুন কাঠ হলে সেখানে সিটও মারা হয়। এখানে কিন্তু পলিথিন মারা হয়েছে। এই পলিথিনগুলো মারার কারণ হচ্ছে এখানে অনেক সময় দেখা গেছে কাঠের যে ফাঁকা থাকে, সেই গ্যাপ থাকে, সেই গ্যাপ দিয়ে যখন বাই ব্যাটার মারা হয় সেখান থেকে বেরিয়ে যায় মালগুলো। তবে পলিথিন লাগাতে চাইনি, পলিথিন না লাগানোই ভালো। তবে এখানে একটি বিষয় রয়েছে, এই পলিথিন ছাদেও সহকারে লাগানো হয়েছে এই বিল্ডিংয়ে। এটা লাগানোর কিছু উপকারিতা রয়েছে। এখানে দেখতেছেন যে ছাদের শাটারিং অলরেডি খোলা হয়ে গেছে। আপনাদের কিন্তু আমি দেখিয়েছিলাম নিচতলায় ছাদে পলিথিন ব্যবহার করা হয়েছে, এখানে নিচে পলিথিন দেওয়া হয়েছিল। আমি সবসময় পলিথিন না দেওয়ার পক্ষেই থাকি, ছাদে কখনোই পলিথিন দেওয়া যাবে না। কিন্তু এখানে কেন দেওয়া হয়েছে? এখানে পলিথিনটি দেওয়া হয়েছে কারণ হচ্ছে এই বিল্ডিংয়ের যে সিলিং রয়েছে, যে ছাদ রয়েছে, এই ছাদে প্লাস্টার করা হবে না। প্লাস্টার করা হবে না এই জন্যই এখানে যেই নিচে বিমগুলো দেখতেছেন, এই বিমগুলো পর্যন্ত প্লাস্টার করা হবে না, এখানে সিলিং করা হবে, আলাদাভাবে ডেকোরেশন করা হবে। ডেকোর করার কারণেই এখানে এইভাবে করা হয়নি। তো এখানে যে সিঁড়ির চৌকিটি, সেই সিঁড়ির চৌকিটাকে আপনারা দেখাচ্ছি, এখানে কিন্তু বাই ফ্লাশ করা হয়েছে, ভিতর ফ্লাশ। এখানে কিন্তু দুই লেয়ারে গাঁথনি করা হয়েছে। এখানে একটি বক্সের মতো দেখা যাবে, সেই সৌন্দর্যের জন্য এটা করা হয়েছে। এখানে এই পলিথিনগুলো লাগালে, সেই পলিথিনগুলো যখন খোলা হয়, সেই পলিথিনগুলো দেখবেন একদম তেলতেলে হয়ে যায়, একদম ফিনিশিং হয়ে যায়। যদি প্লাস্টার করার ইচ্ছে থাকে তাহলে আমি বলবো সেখানে ছাদে পলিথিন ব্যবহার না করাটাই সবচেয়ে বেটার। কারণ আপনি যতই সেটাকে সুইপিং করেন না কেন, যাই কিছুই করেন না কেন, সেখানে প্লাস্টার টিকসই করবে না, সেই প্লাস্টারগুলো পড়ে যাবে। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভালোভাবে সুইপিং করলে সমস্যা কী হবে। না ভাই, আপনি যতই সুইপিং করেন না কেন, কিন্তু যদি প্লাস্টার করেন সেখানে সিলিংয়ে পলিথিন কখনোই ব্যবহার করবেন না, তাহলে সেই প্লাস্টারগুলো বেশি দিন টিকসই করবে না। হয়তো 5 বছর যাবে, দেখা গেছে 8-10 বছর পর সেখান থেকে ছুটে ছুটে প্লাস্টারগুলো খসে পড়বে। তো অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন, যেভাবে কাজগুলো করতে হয় অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অবশ্যই নেবেন। ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে যদি কাজ করেন সেই কাজগুলো অবশ্যই সুন্দর হয়ে থাকে। এখানে একুরেটভাবে করার কারণে কিন্তু প্রতিটি বিম একদম সুন্দর হয়েছে, ছাদটি খুব সুন্দর হয়েছে, এক সুতায় রয়েছে, প্রতিটি কাজ লেভেলে সুতায় করা হয়। যদি আপনি একটু ভালো মানের কাজ করাতে চান সেখানে কিন্তু একটু খরচ একটু বেশি হতে পারে, কারণ মিস্ত্রি খরচটি একটু বেশি বাড়তে পারে। আপনাকে বুঝতে হবে যে এইসব কাজ ভালো করতে হয় সেই কাজের মিস্ত্রির মানও ভালো থাকে, সেখানে খরচটা একটু বেশি হয়ে থাকে। আমি দেশের বিভিন্ন স্থানে গিয়ে কাজ করে থাকি, চাইলে যোগাযোগ করতে পারেন। আমি মূলত একজন কন্ট্রাক্টর, আমি কোনো ইঞ্জিনিয়ার নই। আপনাদের আরও বুঝাবো। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো।